নমস্কার, হরি ওম তারা বিনয় গুরু মহারাজের প্রতিটি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ দীপাবলির প্রীতি, শুভেচ্ছা ও অনেক অনেক অভিনন্দন। এই শুভ দীপাবলির শুভ লগ্নে সর্ববিপদ থেকে মুক্তি পেতে ও সুখ শান্তি সমৃদ্ধি পেতে হরি ওম তারা বিনয় গুরু মহারাজের দেওয়া এই মন্ত্রটি আপনারা ভক্তি ভরে জপ করুন। মন্ত্রটি হল ওম কালী ক্রিং কালী দক্ষিণা কালী শ্যামা কালী বামা কালী মঙ্গলময়ী রক্ষা কালী নমস্তুতে। আপনারা চাইলে এই মন্ত্রটিকে প্রতিদিন একশো আটবার জপ করতে পারেন। এই ভিডিওটি আপনারা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করুন, যাতে আরও অনেকেই এই মন্ত্রটি জপ করে উপকৃত হতে পারে। এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।